নমস্কার, আপনারা দেখছেন Sambad Somalia. এই মুহূর্তে আবারও আরামবাগের দ্বারকেশ্বর নদের বিকল্প সেতু তৈরির জন্য পরিদর্শনে আরামবাগ কালীপুরে প্রশাসনিক আধিকারিকরা, সেই ছবি আমরা সরাসরি লাইভে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন। এর আগেও কিন্তু কালী পুজোর পরে কিন্তু এই প্রশাসনিক আধিকারিকরা কিন্তু দ্বারকেশ্বর নদের হিউম পাইপ দিয়ে সেতু তৈরি হবে এমনটাই দেখে গিয়েছিলেন, তো আমরা জানতেও পেরেছিলাম। আজকে আবারও কিন্তু পরিদর্শনে আসা হয়েছে, প্রশাসনিক আধিকারিকরা কিন্তু আবারও পরিদর্শনে এসেছেন।
ব্রিজ নিয়ে কোনো প্রবলেম নেই। প্রবলেম তো ওই যে তোমার ফুটপাতে, আর ওখানে কি করে হলো, কি করে হলো আর কি জানি ওটা না হলে তো আজকে কিছু হতো না।
না না, না হলে এত সুতরাং ওটা যা হয়েছে হয়েছে।
আচ্ছা, আমরা এখান থেকে করলে এটা আমাদের জায়গা, এখান থেকে করে এখান থেকে মানে এরকম জায়গা যেটা আমাদের
কোন দিকে কীভাবে ব্রিজটা নিয়ে যাওয়া হবে সেই সব আলোচনা চলছে বলা চলে।
সেখানে তো এখন রাস্তা ফাঁকা।
কীভাবে ব্রিজ কোন দিকে করা হবে, এই যে দ্বারকেশ্বর নদের যে রামকৃষ্ণ সেতু আছে, সেই রামকৃষ্ণ সেতুর জন্য বিকল্প সেতু যদি হিউম পাইপ দিয়ে হয় কিংবা বিকল্প এবং অস্থায়ী সেতু হয়, সেই সেতু কোন দিক দিয়ে হবে সেইটা প্রশাসনিক আধিকারিকরা দেখছেন, জায়গা দেখছেন কোন দিকে নিয়ে যাওয়া যাবে ব্রিজটি।
না না, তোমাকে ডাইরেক্ট ক্রস করবে না, ক্রসটা এইভাবে ডায়াগোনালি আসবে। তার মানে তোমার আলটিমেটলি বাঁধটাকে ওইভাবে কেটে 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 ডাইরেক্ট ক্রস কাটা হলো না, এইভাবে কেটে
What ever maybe, তোমার এইরকম করে অ্যাঙ্গেল করে আসবে তো, অ্যাঙ্গেল করে আসলে আমাকে বাঁধটাকে কাটতে হবে। এটা হচ্ছে প্রবলেম।
এর আগেও কিন্তু এসেছিলেন, আজ কিন্তু পুনরায় এসেছেন তারা।
বাঁধটাকে দেখো, লেভেল আছে ওই দিকের, মানে রিভার সাইডে প্রোটেকশনটা করে।
কোন দিকে ব্রিজটি নিয়ে যাওয়া হবে সেই নিয়ে কিন্তু আলোচনা চলছে। আবারও পরিদর্শনে এসেছেন তারা, সেই কারণেই প্রশাসনিক আধিকারিকরা
আরে না, এটা তো বরং ফিলিং করতে হবে।
আরামবাগের কালীপুর এলাকায়।
আরে কাটলে কাটলে উঠে তো আমার এই লেভেলটা যদি ডাউনে থাকতো তাহলে বাঁধ কাটতাম। আমাকে তো এখানেও ফিলিং করতে হবে, তাহলে বাঁধ কেটে করবো না, আমার তো এখানে ফিলিং করতে হবে।
না, বাঁধে বাঁধের স্লোপটা মেলানোর জন্য।
স্লোপটা মেলাতে গিয়ে ডায়াগোনালি মাঠটাকে মানে এটা ইয়ে করতে হবে, মানে ওইরকম ডাইরেক্ট কাটা নয়, ওটা।
এই যে দ্বারকেশ্বর নদের ওপর রামকৃষ্ণ সেতু, সেই রামকৃষ্ণ সেতুর বিকল্প সেতু তৈরি করার জন্য কিন্তু প্রশাসনিক আধিকারিকরা এখানে আবারও পুনরায় এসেছেন।
সরজমিনে।
দেখতেই পাচ্ছেন, বিগত দিনেও কিন্তু ঠিক এই জায়গায় এসেছিলেন, এসে কিন্তু তারা বলেছিলেন, তাদের কথাবার্তা শুনে আমাদের যেটা মনে হয়েছিল এই হিউম পাইপ দিয়ে কিন্তু অস্থায়ী সেতু করা হবে। এই দ্বারকেশ্বর নদের ওপর যে রামকৃষ্ণ সেতুর যে ব্রিজটি, সেই ব্রিজটি মেরামত করার জন্য কিন্তু অস্থায়ী সেতু করা হবে হিউম পাইপ দিয়ে। দেখতে পাচ্ছেন এই ওপর থেকে এবং ব্রিজের ওপর থেকে কিন্তু তারা প্রশাসনিক আধিকারিকরা দেখছেন এই মুহূর্তে। সেই ছবিটা আমরা সরাসরি লাইভে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। মঙ্গলবার কিন্তু, আজ সোমবার, গত মঙ্গলবার কিন্তু প্রশাসনিক আধিকারিকরা কিন্তু এসেছিলেন, এখান থেকে দেখেছিলেন যে কিভাবে একটা আইডিয়া করে করে গিয়েছিলেন যে কিভাবে হিউম পাইপ দিয়ে অস্থায়ী সেতু করা যাবে। সেই কারণেই কিন্তু আবারও পুনরায় তারা এসেছেন, এসে দেখতে এসেছেন। এখন বিষয় কবে থেকে শুরু হবে এই অস্থায়ী হিউম পাইপ দিয়ে সেতুটি, কেন ব্রিজের সম্পূর্ণভাবে ব্রিজ যে কাজ করতে গেলে একটু অস্থায়ী সেতু অবশ্যই লাগবে। একটা মার্কিং যদি মার্কিংও করতে পারে আজকে, হ্যাঁ, বাঁধ কি কাটা হবে না হবে না, সেই সব নিয়েও কিন্তু আলোচনা চলছে, আমরা কিছুটা হলেও শুনতে পেয়েছি। ছবি তোলা চলছে। এই যে রামকৃষ্ণ সেতুর ওপর থেকে তারা প্রশাসনিক আধিকারিকরা কিন্তু পরিদর্শন করছেন এই মুহূর্তে। অনেক দিনই কিন্তু হয়ে গেল, বেশ কয়েক মাস হয়ে গেল সেতুর গার্ডওয়াল ভেঙে ভেঙে গিয়েছিল। তারপরে কিন্তু বাস মালিকরা সম্পূর্ণভাবে আরামবাগ মহকুমায় বাস বন্ধের ডাক দেয়। তারপর দেখাচ্ছি ছবিটা। এখনো কিন্তু রামকৃষ্ণ সেতুর যে গার্ডওয়ালগুলি কিন্তু এখনো সম্পূর্ণভাবে কেটে রেলিং বসানো হয়নি, সেই ছবিটাও কিন্তু আমরা দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন এই গার্ডওয়ালগুলো কিন্তু এখনো সম্পূর্ণভাবে কেটে রেলিং বসানো হয়নি। ব্রিজ কবে কি হবে এখনো দাদা যিনি বলছেন বলা খুব মুশকিল। তবে পরিদর্শন হচ্ছে। এর আগের মঙ্গলবার পরিদর্শন হয়েছে, আজকেও কিন্তু পরিদর্শন হচ্ছে।
স্যার কি বলবেন? বলবেন স্যার, কি পরিস্থিতি দেখছেন?
নেই, আমরা দেখছি, খতিয়ে দেখছি।
কি বিকল্প ব্রিজ নাকি বিকল্প রাস্তা?
আরে এটা এখনই বলার মতো কিছু নেই, আমরা এগুলো দেখলাম, ইন্সপেকশন করলাম, তারপরে তো এরপরে আমরা গিয়ে ওটা দেখতে হবে, বসতে হবে।
যদিও ওনারা বললেন যে সেভাবে এখনো কিছু হয়নি, তো ইনকোয়ারি চলছে, পরবর্তীকালে কিন্তু জানানো হবে, এটাই বলা যেতে পারে। ওনারা কিন্তু বেরিয়ে গেলেন। আরও হয়তো আরও অনেক প্রশাসনিক আধিকারিকরা আসবেন এই ব্রিজ পরিদর্শনের জন্য, কারণ হিউম পাইপ দিয়ে ব্রিজ হলে, যদি ব্রিজ করা যায়, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই নদী গর্ভ দিয়ে কিন্তু হিউম পাইপ দিয়ে ব্রিজ হবে। অন্যান্য জেলাতেও কিন্তু এই হিউম পাইপ দিয়ে ব্রিজ আছে। যারা লাইভ দেখছেন কিংবা লাইভ দেখছেন তারা নিশ্চয়ই জানেন বিভিন্ন জায়গায় কিন্তু হিউম পাইপ দিয়েও ব্রিজ আছে, অস্থায়ী ব্রিজ। এখন দেখার যে কবে থেকে ব্রিজ শুরু হয়, অস্থায়ী যে সে ব্রিজ কবে থেকে শুরু হয় সেটা আমরা জানবো। আপনার কি এখানেই বাড়ি? কি মনে হচ্ছে ব্রিজ হবে আপনাদের?
আমাদের তো অনেক দিন থেকেই মনে হচ্ছে ব্রিজ হবে, ব্রিজ হবে, ব্রিজ কবে হবে? শুনছি নাকি যে এই ব্রিজ বলছে এর পরিবর্তে এর যতদিন বয়স ততদিন থাকতে থাকতে সে যদি সেই ব্রিজটা হয় তাহলে তো এর বয়সটা মানে তখনকে পুরনো হয়ে যাচ্ছে, তাহলে ওর বয়সও তো পুরনো হয়ে যাবে। হবে হবেই শুনছি, তো কবে হবে?
যে লোকজন আসছে দেখছেন তো, দেখতে আসছে।
হ্যাঁ,
কেমন ব্রিজ দরকার, এরকম ব্রিজ না অন্য ব্রিজ?
যেরকম যাতে ভালো হয়, যেইটা বেশি দিন লাস্টিং করবে সেই রকম ব্রিজই তো ভালো।
কোনখানে বাড়ি আপনার?
আমার 12 নম্বর ওয়ার্ডে বাড়ি,
কি নাম আপনার?
মায়া আলু।
এই ব্রিজ দিয়ে কতদিন সারাদিনে আসা যাওয়া করেন?
দুবার তিনবার দুধ দিতে যাই।
কোথায় যান?
এখন এই পর্যন্তই। পরবর্তীকালে আমরা বিভিন্ন খবরাখবর নিয়ে আবারও লাইভে আসবো।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।